আসসালামু আলাইকুম, মোস্তফা ইন্টেরিয়রের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা নতুন আরেকটি কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এটা হলো আমাদের ড্রয়িং রুমের সিলিং। আমরা বারো এম এম গর্জন প্লাই দিয়ে করেছি, মাঝখানে সিএনসি কাটিং দিয়েছি। আমরা এটা ডুকু পেইন্ট করেছি এবং সিএনসিগুলো আমরা এনামেল পেইন্ট করে দিয়েছি। আমরা এখানে আমরা আমাদের পুরো একটা ফ্ল্যাটের কাজ আছে। এখানে এইচপিএল সহ সব কিছু দিয়ে কিচেন সহ আলমারি সহ সব কিছু করা আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অল্প অল্প খরচের মধ্যে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কাজ করে থাকি। অভিজ্ঞ কারিগর দ্বারা আমাদের টিমটি গঠিত। এটা আমাদের কিচেন কেবিনেট, এটা আমরা সম্পূর্ণ এইচপিএল দিয়ে করেছি এবং প্রোফাইল এজিং প্রোফাইল হ্যান্ডেল দিয়ে দিয়ে করেছি। এটা হলো একটা কেবিনেট, এটা আমরা এইচপিএল দিয়ে করেছি। আমরা ভিতরে আঠারো এম এম গর্জন প্লাই দিয়েছি এবং দুই পাশে দুইটা হ্যাঙ্গারের হ্যাঙ্গার দিয়েছি, মাঝখানে আমরা শেলফ দিয়েছি ভাঁজ করে কাপড় রাখার জন্য।